হঠাৎ করে কথা নাই বার্তা নাই, আমেরিকাতে একেবারে নববর্ষে নিউ অরলিয়েন্সে একটা আকর্ষণীয় টুরিস্ট স্পটে শামসুদ্দিন জব্বার নামে একজন মুসলমান, অবশ্যই একজন মুসলমান, তাই না? তো সে কী করছে, গাড়ি নিয়ে জনগণের মধ্যে, জনতার মধ্যে উঠে পড়ছে, তাতে 15 জনের মতো মারা গেছে আর 30 জনের মতো আহত হয়েছে। এবং এটা নিয়ে তো এখন তোলপাড়, এখন বিভিন্ন মিডিয়াতে তোলপাড়, বাট বাংলাদেশের মিডিয়াতে কিন্তু এটা নিয়ে তেমন কোনো কথাবার্তা কিছু দেখা যায় না। আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম, আমেরিকাতে কিছু বাংলাভাষী এই যে টেলিভিশন চ্যানেল আছে বা ইউটিউব চ্যানেল ট্যানেল আছে, তাদের সাবস্ক্রাইবারও যে একেবারে কম তা না। এবং তারই একটা স্ক্রিনশট এখানে দিলাম যে এখানে তারা ওই যে TBN 24 নামে একটা ইয়ে আছে, চ্যানেল আছে, তো তারা এখানে এই ঘটনা নিয়ে আলাপ আলোচনা করতে যাচ্ছে, করছে আর কি। এবং একজন শিক্ষককে ডেকে এনে, অবশ্যই সেও কিন্তু মুসলমান, মমিন মুসলমান, তো এটার পিছনে কি রহস্য অমুক সমুক তমুক ইত্যাদি ব্যাখ্যা বিশ্লেষণ এরা করছে। বিস্ময়ের সঙ্গে আমি লক্ষ্য করলাম যে তারা এই কি শামসুদ্দিন জব্বার এর ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, এটা আমেরিকাতে প্রায় প্রতিদিন ঘটে যাওয়া অন্যান্য যে ভায়োলেন্স আছে তা সেরকমই একটা। এবং এখানে অপ্রাসঙ্গিকভাবে ওই যে গান ভায়োলেন্স, আপনারা তো জানেন যে আমেরিকায় কিন্তু খুব ইজিলি মানুষ অস্ত্রপাতি কিনতে পারে, তো এই গান ভায়োলেন্সের সাথে এটা তুলনা করলো। অর্থাৎ আমরা প্রায় শুনি না যে অমুক স্কুলে একটা ছাত্র বন্দুক নিয়ে গুলি দিয়ে 5 জন মেরে ফেলছে, তমুক জায়গায় মেরে ফেলছে ইত্যাদি ইত্যাদি, এই ধরনের ঘটনার সাথে মিলালো। মানে আমি বুঝলাম না, এখানে এই যে শামসুদ্দিন জব্বার, সে তো গান ভায়োলেন্স করে নাই, সে তো গান ব্যবহারই করে নাই, তাই না? সে কী করছে, সে একটা ট্রাক কি করছে ওই জনতার উপর তুলে দিয়েছে এবং তাতেই মানুষ মারা গেছে। অর্থাৎ এই শামসুদ্দিন জব্বার যে কাজটা করতে চেয়েছে, সে মানুষকে অত্যন্ত নিষ্ঠুরভাবে মারতে চেয়েছে। গান ভায়োলেন্স হলে তো গুলি দিত, ঠুস করে লাগতো, মারা যেত, তাতে তো সেটা বিভৎসতার ইয়ে হতো না। তো অন্যান্য ঘটনার সাথে দেখলাম যে এই ঘটনাটাকে মেলানোর চেষ্টা করলো এবং হালকাভাবে এটার সাথে ধর্মীয় যে আদর্শ, অর্থাৎ ইসলামের উগ্রবাদী যে আদর্শ যেগুলো আছে পৃথিবীতে, বিভিন্ন উগ্রবাদী যে সংগঠন আছে, যেমন ইজ, তারপরে আল কায়েদা, তালেবান ইত্যাদি ইত্যাদি, তারা হালকাভাবে টাচ করলো যে এদের আদর্শের সাথে মিল থাকতে পারে, কারণ তার গাড়ির মধ্যে আবার ওই যে আইএসের পতাকা পাওয়া গেছে। এই যে আবু বকর আল বাগদাদি সিরিয়া ইরাকে যে খিলাফত প্রতিষ্ঠা করছিল, তারা যেভাবে নিষ্ঠুরভাবে ওই অঞ্চলে শিয়াদেরকে হত্যা করছিল, তারপরে ইয়াজিদিদেরকে হত্যা করছিল এবং তাদের নারীগুলাকে কী করছিল, দাসী হিসাবে ভোগ করেছিল, বেচা বিক্রিও করছিল। খুব হালকাভাবে টাচ করলো, বাট এদের মূল আলোচনা হচ্ছে যে আমেরিকাতে এরকম গান ভায়োলেন্স বা এই ধরনের ভায়োলেন্স তো প্রায়ই হয়, এটা সেরকমই একটা ঘটনা। কিন্তু আসলেই কি তাই নাকি? এখানে গান ভায়োলেন্স যারা করে সেটার সাথে এই যে শামসুদ্দিন জব্বারের ঘটনার তফাৎ কোথায়, মৌলিক তফাৎটা কোথায়? তফাৎটা কিন্তু একেবারে মোটা দাগে যারা নাকি এই বিষয়ে চিন্তাভাবনা করে তারা কিন্তু খুব ইজিলি বুঝতে পারে যে এটা হচ্ছে তফাৎ হলো আদর্শিক। যেমন স্কুলে একটা ছাত্র যদি বন্দুক নিয়ে গুলিগোল্লা দিয়ে কয়েকজন মানুষ মেরে ফেলে, ছাত্র মেরে ফেলে, ওইটা হলো তার ব্যক্তিগত কোনো রোমান্সের বিষয় হতে পারে, ফ্রাস্ট্রেশনের কারণে হতে পারে, এবং ওটা তার আদর্শিক কোনো ব্যাপার না। হয়তো ভিডিওতে গেম টেম খেলায়, সেখানে গুলি বন্দুকের খেলা টেলা খেলায়, তো এখন ওই খেলাটাই সে বাস্তবে খেলার জন্য হয়তো হাতে একটা বন্দুক নিয়ে গুলি বন্দুক মারা শুরু করে, তাই না? তাতে মারা যায়। তো এটা তো কোনো আদর্শিক বিষয় না, এটা হলো পার্সোনাল একটা ক্রাইম, এবং এইটাকে কেউ গ্লোরিফাই করে না, এবং এটাকে সবাই নিন্দা করে, এবং এটা কিভাবে নিবৃত্ত করা যায় তার জন্য চিন্তা চেতনা করে সবাই। বাট শামসুদ্দিন জব্বার যে কামটা করছে এটা তো তার আদর্শিক, কারণ সে একজন কিন্তু খ্রিস্টান থেকে মুসলমান, এবং সে 10 বছর আমেরিকান আর্মিতে কিন্তু সে মিলিটারিতে সে চাকরিও করছে, এবং করে যখন অবসরে গেছে তখন সে ইসলাম ধর্ম গ্রহণ করছে, এবং সে অনেক দিন ধরে ওই আফগানিস্তানে ডেপ্লয়েড ছিল, আফগানিস্তানে দায়িত্ব পালন করছে, এবং সেখানে সে তাহলে অবশ্যই ঘটনা কি তালেবানদের সংস্পর্শে আসছে, তাই না? এবং তারপরে তার কাছে মনে হয়েছে ইসলাম ধর্ম একটা ভালো ধর্ম, তো তারপরে সে সেটা গ্রহণ করছে। এবং তার যে তথ্য যেটা পাওয়া গেল, সে লাস্টের দিকে এসে অনেক বেশি মসজিদে যাইতো, মানুষের সাথে মেলামেশা করতো না, বন্ধুবান্ধবের সাথে তেমন একটা মেলামেশা করতো না, এমনকি তার দুইটা মেয়ে আছে তাদের সাথেও তার কোনো সম্পর্ক ছিল না। সারাক্ষণ সে তার যে পেশাগত কাজ করতো আর বাকি সময় নামাজ, রোজা, তারপরে মসজিদে গিয়ে পড়ে থাকতো। অর্থাৎ প্রচণ্ড রকমভাবে ধর্মান্ধ হয়ে গেছিল। এবং যখন একজন মুসলমান প্রচণ্ডভাবে ধর্মান্ধ হয়ে যাবে তখন কিন্তু একটা অন্যরকম ঘটনা ঘটবে। সেটা কি? ইসলামের চূড়ান্ত বিধান হলো জিহাদ, আমরা তো এটা জানি নাকি? সেই বিষয়গুলো কোথায় আছে? ওই যে সূরা তাওবার, আমরা যদি কোরআনে দেখি, সূরা তাওবার 5 নম্বর আয়াতে আছে না যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। আর ওই যে 29 নম্বর আয়াতে আছে যুদ্ধ করো ইহুদি ও খ্রিস্টানদের বিরুদ্ধে যতক্ষণ না তারা ইসলাম গ্রহণ করে। এবং এটার ব্যাখ্যাস্বরূপ নবী তার হাদিসেও কিন্তু বলছেন যে যতক্ষণ পর্যন্ত অমুসলিমরা ইসলাম গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। তো এই বিধিবিধান, এই নির্দেশগুলো তো চিরন্তন, এইগুলো তো শুধুমাত্র সে 1450 বছর আগেকার আরবের প্রেক্ষিতে যে এই বিষয়টা তা তো না।
কারণ হচ্ছে মুসলমানরাই দাবি করে এবং ইসলামই দাবি করে যে এইটা হলো কোরআনের বিধান, হলো চিরন্তন বিধান, কিয়ামতের আগ পর্যন্ত চালু। এইটার কিন্তু প্রেক্ষাপট যাই থাক, নির্দেশগুলো কিন্তু চিরন্তন। প্রেক্ষাপট যাই থাক, নির্দেশগুলো চিরন্তন। এটাই মুমিন মুসলমানরা বিশ্বাস করে, রাইট? তাহলে এই যে জিহাদের বাণীগুলা, এটা তো চিরন্তন, এটা 1450 বছর আগেও কার্যকর, এখনও কার্যকর এবং ভবিষ্যতেও কার্যকর। তাহলে একজন মমিন মুসলমান যখন প্রচণ্ড রকমভাবে ধার্মিক হবে, ধর্মোন্মাদ হবে, এবং যখন তার মনে খালি বেহেশতে যাওয়ার আকুতি হবে এবং গিয়ে 72 হুরের সাথে সে যৌন সঙ্গম করার জন্য সে লালায়িত হবে, তখন তার জীবনে প্রধান দায়িত্ব হয়ে দাঁড়াবে যে কোনোভাবে হোক শহীদ হয়ে যাওয়া, যে কোনোভাবে হোক শহীদ হয়ে যাওয়া। কারণ শহীদ হলেই একমাত্র শর্টকাট হইতে বেহেশতে যাওয়া যাবে। তাহলে একজন খাঁটি মুসলমান অলওয়েজ কী চিন্তা করবে? এমন মানে জিহাদ করবে এবং যাতে সে শহীদ হতে পারে। এই শামসুদ্দিন জব্বার এ কি জানতো না যে ওখানে গাড়ি লোকজনের মধ্যে উঠিয়ে দিলে সেও সাথে সাথে মারা যাবে? এবং ঘটনা ঘটছেও তাই, সে খুব ভালো করে জানতো এবং ঘটনা ঘটছেও তাই। এবং এখন দেখবেন যে কায়দা করে এই বাংলাদেশের হুজুররাই দেখবেন কত প্রকারে বলবে যে এ কিন্তু শহীদ, এবং আসলে কিন্তু শহীদ। সে ওখানে কাদেরকে হত্যা করছে? ওখানে ইহুদি নাসারা কাফেররা জড়ো হয়েছিল, তাদের ঘরে গাড়ি চালিয়ে দিয়েছে, এবং যেটা কিন্তু আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ। এবং এই যে নবী যে বিভিন্ন জায়গায় আক্রমণ করতেন, এই যে হাদিসে আমরা দেখি, যেমন খায়বারে গিয়ে আক্রমণ করলেন, বানি কুরাইজাতে আক্রমণ করলেন। বানি কুরাইজার কত প্রায় 700 থেকে 900 ইহুদিকে ওখানে হত্যা করা হলো না। তারপরে ওই খায়বারে আক্রমণ করলেন একদিন ভোরবেলা গিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, তারপরে সেখানেও ইহুদিদেরকে কচুকাটা করলেন। এবং সেখানে ইহুদি সর্দার কিনানার স্ত্রী সাফিয়াকে তো নবী নিজে প্রথমে গনিমতের মাল হিসেবে নিয়েছিলেন এবং পরে তাকে স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন, এটা তো আমরা জানি। তো একজন খাঁটি মুসলমান যদি হয় কেউ, তাহলে তো তাকে নবীর এই সুন্নত পালন করতে হবে, আল্লাহর নির্দেশ পালন করতে হবে, এবং তখন এই দুনিয়ার প্রতি তার কোনো মোহ থাকবে না। হাদিসে বলা আছে না, একজন শহীদ সেখানে বলছে যে এমন যদি সুযোগ থাকতো আমি বারবার দুনিয়াতে ফিরে আসবো আর শহীদ হব, বারবার দুনিয়াতে ফিরে আসবো এবং জিহাদ করে শহীদ হব, তাহলে আমি সেইটাই গ্রহণ করতাম। একজন মানুষ যখন প্রচণ্ড ধর্মান্ধ হবে, বিশেষ করে মুসলমান, তখন সে ওই স্বপ্নই দেখতে থাকবে। কারণ ওই শহীদ কেনই কথা বলছে? কারণ বেহেশতে আল্লাহ এই শহীদদেরকে এমন মর্যাদায় উন্নীত করে, যে মর্যাদার কারণে দুনিয়ার মুমিন মুসলমানদেরকে দেখানোর কারণে সে বারবার দুনিয়াতে এসে কীভাবে শহীদ হতে হয়, কীভাবে জিহাদ করতে হয়, এই বিষয়গুলো জন্যই তো তার তীব্র আকুতি, তাই না?
এবং আমরা কিন্তু বাস্তবে দেখি এই যে বাংলাদেশের যে কতগুলো যে উগ্রপন্থী যে দল আছে, মুসলিম যে ইয়ে আছে সংগঠন, এই যে আনসারুল্লাহ বাংলা টিম, বাংলা JMBT আছে না, এরাও কিন্তু একই। এই যে আপনার 16 সালে হোলি আর্টিজানে যে হামলা হয়েছিল, যে 18-19 জন বিদেশি যে হত্যা করছিল, ওরা তো ঠান্ডা মাথায় ওখানে হত্যা করতে গেছিলো, তাই না? ওদের সাথে তো ব্যক্তিগত কোনো রাক্ষোভ ছিল না। কেন গেছিলো? কারণ ওরা এমনভাবে ডক্ট্রিনেটেড হয়েছিল ইসলামিক আইডিওলজি দ্বারা, তাদের এই জগতের প্রতি কোনো আকর্ষণ ছিল না, এই জন্য তারা জিহাদ করতে গেছিলো, গিয়ে তারপরে নিজেরাও কিন্তু শহীদ হয়ে গেছিলো। এবং হুজুরা কিন্তু সেটা বলে, অর্থাৎ এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা না। এইটাকে তো ওই স্কুলে কেউ শুটিং করে মারলো, তারপরে কোনো জায়গায় গিয়ে হয়তো গুলি দিয়ে কিছু মারলো, ওই ঘটনা, ওই ভায়োলেন্স আর এই ভায়োলেন্স, এই দুইটা তো এক জিনিস না। এই যে শামসুদ্দিন জব্বার যে ঘটনাটা ঘটিয়েছে, সেটা তো ধর্মীয় বিধান মেনে কাজ করছে, সে তো আদর্শিকভাবে ডক্ট্রিনেটেড, রাইট, ইনডক্ট্রিনেটেড, সে আদর্শিকভাবে আচ্ছন্ন। এবং সে কিন্তু লাস্টের দিকে তার মানসিক অবস্থা এমন হয়েছিল, সে কিন্তু জিহাদ করার জন্য ছটফট করতেছিল এবং কত তাড়াতাড়ি সেই কাজটা করতে হবে সেই জন্যে সে কিন্তু অপেক্ষা করছিল। এবং এই জন্যেই সে বছরের প্রথম দিনকে বেছে নেয়, অর্থাৎ নববর্ষকে বেছে নেয়, কারণ এই উপলক্ষে মানুষ এক জায়গায় বেশি জড়ো হবে এবং তার উদ্দেশ্য ছিল যে যত বেশি কাফেরকে হত্যা করা। এবং সেই জন্যেই কিন্তু সে একটা ওই জনপ্রিয় ট্যুরিস্ট স্পটকে বেছে নিয়েছিল এবং তারপরে সেখানে গাড়ি নিয়ে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। কেন গাড়ি নিয়ে ঝাঁপিয়ে পড়ে খেয়াল করতে হবে। এখানে এই যে সূরা আনফালে কিন্তু খুব পরিষ্কারভাবে বলা আছে কীভাবে হত্যা করতে হবে, তাই না? অথবা মনে করেন সূরা যে আল মায়েদা, সূরা আল মায়েদার যে 33 নম্বর আয়াত, সেখানে ইহুদি নাসারা কাফির মুনাফিক তাদেরকে কিভাবে শাস্তি দিতে হবে, নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করতে হবে, তাই না? এই নির্দেশগুলো তো সেখানে আছে। তা সে কি গান কেন ব্যবহার করে না? কারণ জানে গান ব্যবহার করলে তো নিষ্ঠুর হলো না। এবং এই জন্যে আমরা বাংলাদেশেও দেখি যে এই জেএমবির অনুসারী বা আল্লাহর দলের অনুসারী অথবা এই যে আনসারুল্লাহ বাংলা টিমের অনুসারী, এরা যখন বাংলাদেশে ব্লগারকে হত্যা করছিল, এরা কিন্তু ওই যে চাপাতি দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করতো, একেবারে পিছন দিক দিয়ে হাত ঘাড় ধড় ফেলে দিত। কেন এইটার প্রতি তাদের আকর্ষণ কেন? কারণ হচ্ছে এভাবেই তো নির্দেশিত। এখন মমিন মুসলমানরা কোরআন হাদিস পড়ার পরেও যারা নাকি পড়ে না তারা তো বলবে না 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 এটা ঠিক না, কিন্তু যারা পড়ে তারা হলে এটা কি ব্যাখ্যা দিবে বলেন? তাহলে এখানে শামসুদ্দিন জব্বার সে তো এখানে আদর্শিকভাবে আদর্শায়িত এবং তার গাড়িতে আইএসের পতাকা পাওয়া গেছে, তার মানে সে আইএসের একজন অনুসারী এবং বিশ্ব খিলাফতের স্বপ্ন দেখে। এবং যখন দেখছে যে তার জীবনে সেই খিলাফত হবে না, তাহলে কি সে শহীদ হতে পারবে না? তখন সে ব্যক্তিগতভাবে সে নিজেই সে জিহাদ ঘোষণা করছে, এবং এটা তো অসুবিধা তো কিছু নাই। এখানে সামগ্রিকভাবে জিহাদ করতে হবে বিষয়টা তো এমন না, সুযোগ যদি পাওয়া যায় সেটা তো করতেই হবে, আর যদি সেই সুযোগ না পাওয়া যায় একজন মুমিনও সে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে সে জিহাদ করতে পারে। ঘটনা কিন্তু সেটাই, এবং সেটাই কিন্তু ঘটছে। এখন এই যে বাংলা ভাষার মিডিয়াগুলা এই আমেরিকাতে, তারা বলার চেষ্টা করছে এইটা আমেরিকাতে মানুষের কাছে প্রচুর আগ্নেয়াস্ত্র, এরা ভায়োলেন্স করে, অতএব এরকমই একটা ঘটনা। কিন্তু খেয়াল করে দেখেন যে এ গাড়ি দিয়ে হত্যা করছে, এ তো গান ইউজ করে নাই, অর্থাৎ অন্য যে ভায়োলেন্স সেটার সাথে তো এই ভায়োলেন্সের কোনো মিল করা যাবে না। বা আমেরিকাতে প্রতি বছর যে শত শত শুটিং হয়, অনেক লোকজন মারা যায়, সেই ঘটনার সাথে তো শামসুদ্দিন জব্বারের এই ঘটনাকে তো ইয়ে করা যাবে না, মিলানো যাবে না। Because মানে অন্য যে শুটিংয়ের কেস এটা ইন্ডিভিজুয়াল কেস, তারা যে কোনোভাবে ফ্রাস্ট্রেশনের কারণে, ডিপ্রেশনের কারণে হঠাৎ করে হয়তো ভায়োলেন্ট হয়ে উঠছে, এবং he is not inspired by any kind of ideology, but this Shamsuddin Jabbar was inspired by Islamic ideology, jihad. Simple, very simple is this. এখন মমিন মুসলমান নাকি এটা বুঝবে? এখানে এই যে বাংলাদেশ, এই যে মুসলিম যারা আছে আমেরিকাতে টেলিভিশন চ্যানেলে এগুলো নিয়ে আলাপ আলোচনা করছে। এখন তারা চিন্তা করছে সামনে তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসবে, এখন মুসলমানদের ওপর কি কোনো নির্যাতন নেমে আসবে কিনা, আমি জানি না নেমে আসবে কিনা, কিন্তু এই ইসলামিক ফান্ডামেন্টালিজমের ব্যাপারে এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু খুবই কঠোর। আমি তার একটা বক্তব্য শুনছি, সে বলছে যে Islam hates us, clear cut বলছে Islam hates us, Islam hates us. সে কিন্তু বলে নাই যে মুসলিম হেটস আস, ক্লিয়ার? সে বলছে ইসলাম হেটস আস, এই যে ইসলাম আমাদেরকে অর্থাৎ অমুসলিমদেরকে ঘৃণা করে। আচ্ছা বলেন তো এটা কি ডোনাল্ড ট্রাম্প ভুল বলছে নাকি? আসলে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে পরিষ্কার কথা বলার লোক, সে কিন্তু ওই যে পলিটিক্যাল কারেক্টনেস দ্বারা ইনফ্লুয়েন্সড না। এবং এইবার যে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প জিতছে তারও একটা অন্যতম কারণ হচ্ছে সে এই কথাগুলোকে ডাইরেক্ট বলে, ক্লিয়ার, অর্থাৎ পাবলিক তার কথা বুঝতে পারে। আর ওই যে ডেমোক্র্যাট দলীয় লোকজন ওরা পলিটিক্যাল কারেক্টনেস ইউজ করে, অর্থাৎ পাবলিক তাদের কথা বুঝতে পারে না। ডোনাল্ড ট্রাম্প বলছে ইসলাম হেটস আস, তা এটা কে না জানে যে ইসলাম আসলে অমুসলিমদেরকে ঘৃণা করে। এখন ওই কেউ যদি ওই কোরআন হাদিসের ওই দুর্বল বা জাল কোনো হাদিস বের করে এনে দেখানোর চেষ্টা করে না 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 এটা ঠিক না, তাহলে তার থেকে অন্তত 100 গুণ বেশি কোরআনের আয়াত এবং হাদিস বের করে দেখানো যাবে, যেখানে ইসলামের মানে মৌলিক বিষয়ই হচ্ছে কাফেরদের ঘৃণা করা এবং তাদের বিরুদ্ধে জিহাদ করা। এইটা তো এখন কথা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের আমলে মুসলমানদের উপর কোনো অত্যাচার নির্যাতন হবে কিনা আমি জানি না, বাট এখান থেকে তো মুসলমানদেরকেও তো বুঝতে হবে যে তারা একটা জিনিসকে ডিনাই করে, মানে ভয়ঙ্কর রকমভাবে ডিনাই করে। তার ধর্মীয় আদর্শের মধ্যে যে অমুসলিমদেরকে ঘৃণার যে উপাদান বিপুল পরিমাণ আছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার মানে উপাদান বিপুল পরিমাণে আছে, এই জিনিসগুলোকে তারা সাবসাইড করে সাপ্রেসড করে তারপরে যদি তারা প্রমাণ করতে চায় যে দেখো আমরা তো সন্ত্রাসী না, আমরা তো শান্তিপূর্ণ জীবনযাপন করি, জি এটাতে কাজ হবে না। আরও আগে এই সমস্ত যুক্তি দিয়ে কাজ হতো, ওই যে অমুকে সন্ত্রাস করছে, শামসুদ্দিন জব্বার সন্ত্রাস করছে বলে কি সমস্ত মুসলমান সন্ত্রাসী নাকি? আরে ভাই, এটা তো কোনো যুক্তি না। আমার দেখতে হবে যে শামসুদ্দিন জব্বার কি কারণে এই মানুষগুলোকে খুন করলো, এবং তুমি যে বলতেছো যে আমি তো সন্ত্রাসী না, তো তুমি কি ওই আদর্শ বিশ্বাস করো কি না? আমরা বিস্ময়কর রকমভাবে আমরা আবিষ্কার করি যে হ্যাঁ, তুমিও সেই আদর্শ বিশ্বাস করো, খালি যখন বিপদে পড়ো তখন উপরে উপরে বলো হ্যাঁ না না আমি তো সন্ত্রাসী না। না, এখানে তোমার বিষয় তো জিজ্ঞেস করা হচ্ছে না, বা তুমি কি এটা তো জিজ্ঞেস করা হচ্ছে না, এখানে তোমার আদর্শ কি বলে সেটা নিয়ে কথা হচ্ছে, রাইট? আর এখানে যখন এই বিষয়গুলো নিয়ে কথা হবে যে তোমার আদর্শ কি বলে, তোমার আদর্শ তোমাকে কি শিখায়, তখন তুমি এসে বলবা ইসলাম বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ, ইসলামোফোব। কেন তোমরা তোমাদের ধর্মের নামে খুন খারাপি করে যাইবা, আর এরপরে সেটা নিয়ে কথা হলে তোমরা ইসলামোফোব বললে সেটাকে ধামাচাপা দিবা, সেই দিন তো এখন আর নাই। এই সমস্যা তোমাদের মুসলমানদের, এবং এই সমস্যা মুসলমানদের ধর্মীয় এবং আদর্শগত, অর্থাৎ সমাধান আসতে হবে মুসলমানদের কাছ থেকে। অমুসলমানরা যখন এটি অ্যাড্রেস করবে, তোমরা আবার কি করো, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে বা চুপ করার জন্যে ওই পশ্চিমাদের আবিষ্কৃত পলিটিক্যাল কারেক্টনেস কে ইসলামোফোব, এটাকে ব্যবহার করো। তো দীর্ঘদিন ধরে তো ব্যবহার করছো, এখন দয়া করে এখান থেকে বের হতে হবে। এইটা মুসলমানদের সমস্যা, এবং এইটা অন্য শুটিংয়ের সাথে এই শুটিংয়ের কোনো সম্পর্ক নাই। কারণ অন্য শুটিং যারা করে সেটা ব্যক্তিগত, এটা ব্যক্তিগত ক্রাইম। কিন্তু এই যে শামসুদ্দিন জব্বার যেটা করছে এটা আদর্শগত। এই আদর্শ থেকে উদ্বুদ্ধ হয়ে আরও 10 জন একই কাজ করতে পারে, কিন্তু ব্যক্তিগত ক্রাইম যেটা করে ওইটা দেখে কেউ আদর্শায়িত হয় না, অনুপ্রাণিত হয় না। এইটা মুমিন মুসলমানরা যতদিন বুঝবে, যখন বুঝবে তখনই তাদের মুক্তি, তখনই তারা সভ্য সমাজে বসবাসের উপযোগী হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তবে দুঃখের বিষয়, এই মুমিন মুসলমানরা তো পশ্চিমা যে সভ্যতা এটাকে অসভ্য এবং বর্বর সভ্যতা মনে করে, তাই না? অর্থাৎ তারা একেবারে গোড়াতেই গলত।
তারা মনে করে যে তাদের যে চিন্তা চেতনা আদর্শ এটাই হলো চূড়ান্ত সভ্যতা, আর পশ্চিমাদের গণতান্ত্রিক যে বিশ্ব এটা হলো চূড়ান্ত রকম অসভ্যতা এবং বর্বরতা। সুতরাং মুসলমানরা নিজেরাই কিন্তু আস্তে আস্তে নিজেদের মধ্যে আইসোলেটেড হয়ে যাচ্ছে এবং এদের কিন্তু আর কোনো যুক্তি টুক্তি আর নাই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।